আসসালামু আলাইকুম। আমাদের টেলিগ্রাম চ্যানেলে Bitget একটা অফার শেয়ার করছিলাম, সেটা হচ্ছে ক্যান্ডি বোম নিয়ে। ক্যান্ডি বোমের অনেকগুলো অফার তারা দিয়ে থাকে এবং এই ক্যান্ডি বোম থেকে অনেকেই মূলত ইনকাম করতেছে। কিন্তু আপনি যদি রুলস মতো কাজ করেন এবং কত পরিমাণ আপনার এখানে ট্রেডিং ভলিউম করলে মূলত আপনি এখানে পাবেন, সেই ব্যাপারটা আজকে আমি ক্লিয়ার করে দিব। এবং আপনারা এখানে উল্টাপাল্টা কাজ করার কারণে অনেকের কিন্তু লস হচ্ছে। আমি আজকে যে ট্রিকটা আপনাদের শেয়ার করবো, এই ট্রিকটার মাধ্যমে আপনি মাসে মানে প্রতি সপ্তাহে আপনি এখানে পনেরো থেকে বিশ ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। মিনিমাম পনেরো ডলার ইনকাম হবে। তো ফ্রিতে যদি পনেরো ডলার ইনকাম করতে পারেন এটা খারাপ না, বাট আপনি যদি বেশি করতে গিয়ে অনেক বেশি লোভ কাজ করে তখন কিন্তু উল্টা লস হবে আপনার। কারণ হচ্ছে এই ট্রেডিং ভলিউমগুলো কমপ্লিট করতে কিন্তু আপনার এখানে কস্ট কাটে। আপনারা সবাই জানেন যে একটা কয়েন যদি বাই সেল করতে যান তখন কিন্তু Bitget এখান থেকে চার্জ কেটে নেয়। তো এটা যদি আপনি অনেক বেশি ট্রেডিং ভলিউম করতে যান তখন কিন্তু আপনার অনেক চার্জ কেটে যাবে, যার কারণে আপনার কিন্তু উল্টা লস হবে, এখানে তো লাভ হবে না। তো আমি একটু আপনাদের এস্টিমেট হিসাব দিয়ে দিব কিভাবে কাজ করবেন। তো সবার প্রথমে বলবো যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে যারা এখনও জয়েন হয় তারা জয়েন হয়নি। টেলিগ্রাম চ্যানেলে এই সকল ভিডিওগুলো ফ্রিতে ইনকাম এবং অফার কমপ্লিট করে কিভাবে ইনকাম করে সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। তো চলুন আমরা ক্যান্ডি বোমে চলে যাই এবং আপনাদের হিসাব দেখাই দিই। যারা অলরেডি কাজ করতেছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি এবং যারা নতুন তাদের জন্য। এবং ক্যান্ডি বোমের ব্যাপারটা হচ্ছে আমি একটু ক্লিয়ার করে দিই। ক্যান্ডি বোম এই অপশনটাতে যাবেন আপনারা কর্নার থেকে, যাওয়ার পর এখানে দেখেন দুইটা অফার এখন বর্তমানে রানিং আছে। একটা হচ্ছে আপনার ওম ও এম, আরেকটা হচ্ছে এক্স I O N. এই দুইটা কয়েনের অফার চলতেছে। তারা বলছে দুই লক্ষ ডলারের আমাদেরকে এখানে জিওন কয়েন দিবে আর কি। তো জিওন কয়েনের মূলত হচ্ছে বা X I O N coin দিবে। তো এখানে যদি তারা বলছে যে আমাদেরকে এখানে ক্যান্ডি অনুযায়ী মূলত হচ্ছে আমাদেরকে জিওন কয়েনটা দিবে। তো ক্যান্ডি মূলত কিভাবে আপনারা ইনকাম করবেন সেটা একটু বলে, আপনারা সবাই জানেন যারা আগে কাজ করতেছেন। ক্যান্ডি পাবেন হচ্ছে আপনি যদি একশো ডলারের ট্রেডিং ভলিউম করেন তাহলে একটা ক্যান্ডি পাবেন। এক হাজার ডলারের বেশি যদি আপনি ট্রেডিং ভলিউম করেন দুইটা ক্যান্ডি পাবেন। এখান থেকে যত বেশি করেন তিরিশ হাজার ডলারের বেশি যদি করেন তাহলে আটটা ক্যান্ডি পাবেন। এখন কথা হচ্ছে যে এই ক্যান্ডিগুলোর যদি ইনকাম করতে চান এখানে কিন্তু মোটামুটি অনেক আপনার ডলার খরচ যাবে। কারণ হচ্ছে আপনার ট্রেডিং ভলিউম ফিসটা কিন্তু এখান থেকে Bitget কেটে নিবে যখন আপনি ট্রেডটা করতে যাবেন, ভলিউমটা করতে যাবেন। তা আমাদের জন্য কত ট্রেডিং ভলিউম করলে প্রফিটেবল হবে সেই ব্যাপারটা আমি একটু বলে দিই। দেখেন এই ইভেন্টটার মধ্যে উনিশ হাজার জিওন টোকেন তারা আমাদেরকে দিবে। তো এখান থেকে আমরা হচ্ছে টোটাল অ্যালোকেটেড ক্যান্ডি বর্তমানে মাত্র একদিনে তিন হাজার দুইশো তিপ্পান্নটা ক্যান্ডি হয়ে গেছে। মানে অলরেডি তিন হাজার মানে সাত দিনের ইভেন্ট থাকে তো সাত দিন পরে হচ্ছে তারা পেমেন্ট দেয়। আরও এটা পাঁচ কত পাঁচ দিন তেইশ ঘন্টা আছে। তো এই ইভেন্টটা মূলত পাঁচ দিন তেইশ ঘন্টা পরে শেষ হবে। তো পাঁচ দিনের মধ্যে যত বেশি এখানে ক্যান্ডি ইনকাম হবে তত বেশি এখানে জিওন কয়েন আমাদেরকে ইনকামটা কমে যাবে। মানে মূলত ধরেন এখানে যদি আমাদের এখানে যদি বিশ হাজার উনিশ হাজার ক্যান্ডি যদি ইনকাম হয় তাহলে আমরা প্রতিটা ক্যান্ডির বিনিময়ে একটা করে টোকেন পাবো বা একটা করে জিওন টোকেন পাবো। তো একটা জিওন টোকেনের দাম কত আমি সেটা দেখাই দিব, সমস্যা নাই। তা আপনি যদি এখানে যদি আটত্রিশ হাজার মানুষ যদি ঢুকে, যেহেতু উনিশ পয়েন্ট উনিশ দোকানে আটত্রিশ আটত্রিশ হাজার মানুষ যদি এখানে ক্যান্ডি ইনকাম করে, আটত্রিশ হাজার ক্যান্ডি ইনকাম করে, তাহলে আপনি জিরো পয়েন্ট ফাইভ জিওন পাবেন। মানে যত বেশি আপনার এখানে ক্যান্ডি ইনকাম হয় তত ইনকাম কমে যাবে। বাট এখানে যদি আপনার যদি উনিশ হাজারের মতো ক্যান্ডি ইনকাম হয় তাহলে একটা জিওন টোকেন পাবেন। তো আমরা ট্রেডে যাব, ট্রেডে যাওয়ার পর এখানে দেখেন একটা জিওন টোকেনের দাম কত আমি একটু বলে দিই। দেখেন একটা টোকেনের দাম পাঁচ ডলার ছত্রিশ সেন্ট। তো আমরা যদি জিরো পয়েন্ট ফাইভও পাই তাও কিন্তু আমরা দুই ডলার আটষট্টি সেন্ট পেয়ে যাবো। তো এটা সর্বনিম্নটা আমি বললাম, আপনি হয়তো বা জিরো পয়েন্ট সেভেন পেতে পারেন, তাহলে প্রায় তিন ডলারের মতো ধরেন আমি এস্টিমেট ধরলাম যে এক একটা ক্যান্ডির বিনিময়ে আপনি তিন ডলার পাবেন। এখন কথা হচ্ছে যে আমরা যদি তিন ডলার ইনকাম করতে গিয়ে যদি আমরা পাঁচ ডলার খরচ করে ফেলি তাহলে তো আমাদের লাভ নাই। এখন আমরা যেই ভুলটা আমরা করি সেটা হচ্ছে অনেকে হচ্ছে ট্রেড করে, ট্রেড করে কি করে আপনার এখানে তিরিশ হাজার ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করে, তিরিশ হাজার ট্রেডিং ভলিউম কমপ্লিট করে আটটা টোকেন নেয়। তখন তিরিশ হাজার ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে মিনিমাম আপনার বিশ থেকে তিরিশ ডলার খরচ যাবে, তিরিশ ডলার তো মাস যাবেই। তো এখন কথা হচ্ছে যে আটটা টোকেনের বিনিময়ে মানে আটটা ক্যান্ডির বিনিময়ে আপনি পাবেন হচ্ছে ধরেন তিন আটা চব্বিশ, চব্বিশ ডলারের মতো আপনি জিওন টোকেন পাবেন। আপনার যখন সাত দিন পরে এটার অফারটা শেষ হবে বা তিরিশ ডলার পাবেন। এখন আপনি যদি তিরিশ ডলার খরচ করে যদি আপনি পঁচিশ ডলার পান তাহলে কিন্তু আপনার লাভ নাই। তো আপনার লাভটা কখন হবে, যখন আপনি অল্প করে বেশি টোকেন পাবেন। তো আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করব আপনারা হচ্ছে মাত্র একশো ট্রেডিং ভলিউম করেন প্রত্যেকটা অফারে, একশো বা একশো এক দুইয়ের মতো করবেন, করলে আপনার একটা ক্যান্ডি হবে, শুধুমাত্র একটা ক্যান্ডি অফারটি জাস্ট এনাফ আপনাদের জন্য, এর বেশি করবেন না, এক হাজারও করার দরকার নেই। আপনি প্রত্যেকটা অফারে একটা করে করবেন ক্যান্ডি, একটা করলে আপনি লাভ হবে। কেন, একটা একশো ট্রেডিং ভলিউম করতে সর্বোচ্চ আপনার বিশ থেকে তিরিশ সেন্ট খরচ যাবে বা সর্বোচ্চ পঞ্চাশ সেন্ট, বাট আপনার কিন্তু তিন ডলারের মতো প্রফিট হয়ে যাবে। এখন আপনি যদি প্রতি সপ্তাহে দুইটা থেকে পাঁচটা অফার করতে পারেন তাহলে আপনি ফ্রিতে কিন্তু আপনি পনেরো ডলার থেকে বিশ ডলার ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন। আমার কথাটা আশা করি বুঝতে পারছেন। মানে আপনি বেশি ডলার যদি ট্রেডিং ভলিউম করে যদি লস করেন তাহলে তো আপনার কোনো এখানে প্রফিট নাই। আপনি অল্প এখানে প্রফিট করেন, আপনি তিন ডলার করে প্রফিট করেন, এনাফ আপনার জন্য। আপনি জাস্ট একশো ট্রেডিং ভলিউম কমপ্লিট করবেন, আপনি হচ্ছে একটা ক্যান্ডি নেবেন, একটা ক্যান্ডিতে আপনি হচ্ছে ইনশাল্লাহ জাস্ট অ্যালোকেশন অ্যালোকেট হয়ে যাবেন এবং সেটা থেকে আপনি তিন ডলার পাবেন। তো তিন ডলারও যদি প্রতি সপ্তাহে ফ্রিতে পান খারাপ না। তো এরকম করে আমি বলবো। আর মাল্টিপল অ্যাকাউন্ট একটা ফোনের মধ্যে দুইটা ফোন দুইটা অ্যাকাউন্ট ইউজ করবেন না, তাহলে একটা থেকেও পেমেন্ট পাবেন না, এটা হচ্ছে ব্যাপার। আপনি এরকম যদি দুইটা ফোন থাকে আপনার তাহলে হচ্ছে দুইটা অ্যাকাউন্ট ইউজ করবেন, এক দুইটাতেই দুইটা ডাটা দিয়ে ইউজ করবেন, একই ওয়াইফাইয়ের আন্ডারও কাজ করবেন না, একই একই ফোনে দুইটা অ্যাকাউন্ট ইউজ করবেন না, তাহলে একটা থেকেও পেমেন্ট পাবেন না।
এই ছিল আসলে মূলত আমার কথাটি, কারণ আপনারা আসলে বুঝতে পারছেন আপনারা একশো ট্রেডিং ভলিউমের ওপরে জাস্ট একশো এক ডলারের মতো ট্রেডিং ভলিউম একবার পঞ্চাশ ডলার একবার কিনবেন, পঞ্চাশ ডলার একবার সেল করবেন বা ষাট ষাট ডলার বাই সেল করবেন, আপনার কাজ শেষ। আপনার মাত্র খরচ যাবে পঞ্চাশ সেন্ট, পাবেন হচ্ছে প্রায় তিন ডলার প্রফিট। এখান থেকে আপনি প্রতিটা অফার থেকে এরকম করবেন আর কি, প্রতিটা অফারই কিন্তু এরকম ট্রেডিং ভলিউম করতে বলে। আপনার যেমন ওমের মধ্যে কিন্তু জি ও এম কয়েনটার মধ্যে ট্রেডিং ভলিউম করতে বলছে, এখানে সেম আপনার প্রত্যেকটা অফারই সেম। দেখেন তারা কিন্তু ক্যান্ডিটা কিন্তু একশোর জন্য একটা ক্যান্ডি দেয়, তা আপনি একটা একশোই জাস্ট ওম ওম কয়েনটা যেটা আছে ওম কয়েনের মধ্যে আপনি হচ্ছে গিয়ে ট্রেডিং ভলিউমটা করে দিবেন। দেখেন ট্রেড, এই যে ট্রেড ফর অ্যাড্রপ, এটাতে যাবেন, যাওয়ার পর আপনি হচ্ছে এই দেখেন ওমে নিয়ে আসছে, এ দেখেন পঞ্চাশ ডলারে আপনি একবার কিনবেন, পঞ্চাশ বা পঞ্চাশ একান্ন ডলার একবার কিনবেন, একান্ন ডলার একবার সেল করবেন, তাহলে আপনার কাজ শেষ, আপনার একটা একটা ক্যান্ডি ইনকাম হয়ে যাবে। এই ছিল আসলে ভিডিওটি। অনেক চেষ্টা করে ভিডিওটা বোঝানোর জন্য, বাট অনেক সময় পারি না। বাট আপনার আশা করি না বুঝলে আমাদের আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমার এই যে এই যে এখানে আমার পার্সোনাল আইডিটা আছে রিহান সিক্সটি এইট, এখানে গিয়ে মেসেজ দিবেন, যে কোনো ব্যাপারে ইনশাল্লাহ আপনাদেরকে আমি হেল্প করব। আর আপনারা ঠিকমতো কাজ করেন ভাই, ঠিকমতো কাজ করলে অবশ্যই পেমেন্ট পাবেন। রুলসের বাইরে গিয়ে কাজ করলে আপনি কোনো পেমেন্ট পাবেন না, উল্টো আপনার লস হবে, পেমেন্ট একটা টাকাও আপনার এখানে মানে ইনকাম হবে না। এই ছিল ব্যাপারটি, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।